হাই বন্ধুরা, এই দেখুন মুদিখানা মাল এসে গেল। এই যে দিতে এসছে দাদাভাই আমাদের বাড়ি। এই যে এখন তো কোনো চিন্তা নেই, হাতে টাকা থাকলে কিন্তু সব ঘরের দুয়ারে চলে আসে। এই দেখুন যতটা আমার প্রয়োজন, আমার ততটা আমার নেওয়ার দরকার ছিল।
সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউবার তো এখানে ইয়ে করবে, হ্যাঁ
যে সব এসে গেছে দেখুন সমস্ত কিছু। খুব ভালো সিস্টেম হয়েছে বন্ধুরা,
ওই ঝুম্পা ব্লগ বলে আছে, ওটা করে দেবে।
একদম দারুণ দারুণ। চলো টাকা পেমেন্ট হচ্ছে। হ্যাঁ দেখেছি যে দাদাভাইকে অনলাইনে টাকা পেমেন্ট করছে।
জল খেয়ে
এই যে ছেলে, তিনবার পেমেন্ট করতে হবে। ওই যে ও তো খেপে খেপে এসছে, তাই তো?
হ্যাঁ, তিনটে পার্ট, তিনটে পার্টে এসছে ওই জন্য।
হ্যাঁ, তিনটে পার্টে এসছে মালটা, তার জন্য ঠিক করে দে। এই সিস্টেমগুলো হয়ে কিন্তু খুব ভালো হয়েছে একদম। ঝড় বৃষ্টি যাই হোক না কেন দিয়ে দিলে কিন্তু দাদাভাইরা সব মাল একদম বুঝিয়ে গুনে একদম দিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
যে কটা মাল অর্ডার দিয়েছি সব বুঝিয়ে দিয়ে গেল।
ঠিক আছে, আসছি।
ঠিক আছে, গেটটা একটু দিয়ে যাবেন, হ্যাঁ দাদাভাই?
কি কি বললেন? ঝুম্পা ব্লগ?
হ্যাঁ, ঝুম্পা ব্লগ।
করে দেবো সাবস্ক্রাইব।
চলো এবার মালগুলো সব আস্তে আস্তে করে তুলে নিই। এই দিয়ে গেছে না, এদিকটা টানো, টেনে নাও আগে, দিয়ে দরজাটা দিয়ে দাও। এই সোয়াবিনটা খুব ভালো হয়, তার জন্য ছেলেকে বলি এই সোয়াবিনটা দিতে আমাদের।
না, অগ্নি খাও।
লঙ্কাগুলো কি বড় বড় মোটা মোটা রে বাবা, ভালো লঙ্কাগুলো। বিস্কুট ক প্যাকেট দিয়েছিলি তুই?
একটা
বললি তোর একটা কি বিস্কুট দিয়েছি, বললি তেল দিসনি, তেলটা দিয়ে দিয়েছি দেখছি।
না না, হ্যাঁ,
নারকেল তেলটা বললি দিইনি, দিয়ে দিয়েছি দেখছি।
নারকল তেল দিয়ে দিলাম না, হারপিক দিলাম।
ও হারপিকটা দিচ্ছি, ঠিক আছে।
ঠিক ভালো।
এটা বেশ গরমে ভালো, অরেঞ্জটা খুব সুন্দর।
অরেঞ্জ।
ওই মাকে ঠান্ডা একটু দাও না, ওই তো বার করেছি তোমার কাছে, দাও একটু খাক। তারপরে চা খাবে। যে মা এই মাত্র এলো, দাও কাপে করে। চলো বন্ধুরা, এবার মাল এসে গেছে, এবার মাল গোছাতে হবে। আর এই চালটা লাল বাবা না, এই ফরচুন চালটাও খুব ভালো। লাল বাবা নেই, লাল বাবা নাহলে এই ফরচুন, না এই মাসে ফরচুনটা এসছে, ফরচুনও খুব ভালো হয় চালটা।
800।
চলো মাসকাবারি মাল তো চলে এলো বন্ধুরা, এবার গোছাতে হবে। রাতে রান্নাও আছে, রান্নাও চাপিয়ে দিয়েছি রাতে। চলুন করতে থাকি।
ওয়াচিং এগুলো বন্ধ করে।
ওই তো আমি চাপিয়ে দিয়েছি রুটির তরকারি, এই যে সাদা আলু চচ্চড়ি হচ্ছে। কালকে ছেলে বললো ভালো হয়েছে সাদা আলু চচ্চড়িটা, তাই আজকেও কিন্তু কিছু না, একটু তেল আর টমেটো কাঁচা লঙ্কা, কিন্তু স্বাদ খুব সুন্দর হয় সাদা আলু চচ্চড়ি। আর এই যে আটা মেখেছি। বন্ধুরা শুভরাত্রি, এখন বাজে 10:30, রাতের খাবার নিয়ে বসে গেছি। চলুন রাতের খাবার কি বানিয়েছি একটু শেয়ার করে নিই প্রতিদিনের মতন আপনাদের সঙ্গে। চলুন বন্ধুরা, রাতের খাবার হচ্ছে রুটি, সাদা আলু চচ্চড়ি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আর সিমুই। এটাই রাতের খাবার হয়েছে। না এই যে খাও, খেয়ে নাও। এই যে ছেলেকেও দিয়ে দিয়েছি, এই যে হয়ে গেছে, আমারও আছে এখানে। এই যে আর শাশুড়ি মা ওই যে টেবিলে বসেছে, টেবিলে খাচ্ছে। চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। রাতের খাবারটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে দিদিভাইয়ের পরিবারে ঝটপট করে চলে আসুন। শুভরাত্রি।